হ্যালো, সবাইকে নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন একটু ঝটপট জয়েন করে নিন। সকাল সকাল লাইভে চলে এসেছি। ভাবছেন বৌদিভাই কেন সকাল সকাল চলে এলো? আসলে কি করব খুঁজে পাচ্ছিলাম না, সময় টাইম পাস হচ্ছিল না, তাই ভাবলাম একটু সময়ের জন্য চলে আসি। তাই আমি কিন্তু চলে এসেছি। আপনারাও একটু ঝটপট জয়েন করে নিন। হ্যালো হ্যালো, নমস্কার সবাইকে, welcome. কেমন আছেন সবাই? ঝটপট একটু লাইভে জয়েন করে নিন। চলে এসেছি আমি সকাল সকাল। সকাল অবশ্য না, বারোটা বাজতে যায়, এগারোটা চল্লিশ হয়ে গেছে। তো ভাবলাম একটু লাইভে জয়েন করে নিই। কোনো কাজই ছিল না, কি করবো বসেছিলাম, ছেলেটাকে নিতে যাবো যদিও, ছোট ছেলেকে। ভাবলাম একটু জয়েন করে নিই, কারা কারা আছে অনলাইনে দেখে নিই, তাই চলে আসলাম। হ্যালো হ্যালো, যারা যারা নতুন আছেন সবাইকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, কমেন্ট করুন ঝটপট করে। হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? ঝটপট একটু কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন ঝটপট একটু কমেন্ট করে দিন, কে কেমন আছেন অবশ্যই জানাবেন। হ্যালো নমস্কার, কেমন আছেন? ঝটপট একটু জয়েন করে নিন। নমস্কার সবাইকে, কেমন আছেন, কোথা থেকে দেখছেন ঝটপট একটু কমেন্ট করুন। Hello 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 hello, নমস্কার সবাইকে, ঝটপট একটু জয়েন করে নিন। কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি, খুব ভালো আছি। ভালোর কারণটা হচ্ছে পুজো চলছে, যেহেতু আমাদের সোসাইটিতে পুজো হচ্ছে। এখনো আপনাদেরকে দেবী মাতা দেখানো হয়নি লাইভ করে।
কারণ আমি মন্দিরে যেয়ে উঠতে পারছি না। ছেলেদের এখন পরীক্ষা চলছে, ছোট ছেলের পরীক্ষা চলছে, বড় ছেলের মানে বড় ছেলের পরীক্ষা যদিও না, একটা ইউনিট টেস্ট হয়ে গেছে কলেজে, সেই কারণে আমি এখন মন্দিরে যেতে পারছি না, পড়ানো নিয়ে বিজি আছি। তবে আপনাদেরকে অবশ্যই আমি লাইভ করে দেখাবো। আর বলুন সবাই কেমন আছেন, ঝটপট একটু কমেন্ট করুন কোথা থেকে দেখছেন। নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ঝটপট একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিন প্লিজ। লাইভে লাইভে একটু লাইক করে দিন লাইভটাকে। হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? হ্যাঁ, শুভ নবর কি বলবো, নবরাত্রি বলবো, নবরাত্রি বলবো না আমরা বাঙালি দুর্গাপুজো বলবো? বাংলায় তো জলে জল দেখতে পাচ্ছি, ডুবেই গেছে। তা আপনারা প্যান্ডেল দেখতে বেরিয়েছেন কিনা, ঠাকুর দেখতে? প্রচণ্ড জল, এত ওয়েস্ট বেঙ্গলে জল হয়ে গেছে বুঝতেই পারলাম না। বাবা বাবা বাবা, নিউজ দেখে তো মানে হায়রান হয়ে গেছি, এত জল কি করে হলো, কখনো এরকম জল হতে দেখিনি যদিও। নেই, আমি যখন কত কত বছর আগের কথা বলবো, দু হাজার আটে, দু হাজার আটে কিন্তু প্রচণ্ড জল হয়েছিল কলকাতাতে। আমি তখন কলকাতায় এয়ারপোর্টের ওখানে ছিলাম, প্রচণ্ড জল, সেই এতটা এক কোমর করে জল ছিল। আর আমি তখন দু হাজার আটে না ওটা ছিল দু হাজার, হ্যাঁ আটেই হবে, আটেই, হ্যাঁ। আর আমি তখন সবে মানে প্রেগনেন্ট, আর খুব মানে আমার তখন চিকেন পকোড়া খাওয়ার খুব মানে মানে ইচ্ছে হতো বিকেল হলে আর কি, নুডলস আর চিকেন পকোড়া। তো আমি আমার বরের বরের একদিন ছুটি ছিল জব, তো আমি ঘরে ছিল, তো আমি বললাম চলো দুজনে মিলে যাই। ওরে বাবার, বেরিয়ে দেখছি এতটা জল, সেই রিক্সা মিক্সা জলের মধ্যে দিয়ে, হাত রিক্সাগুলো যেগুলো টানা রিক্সাগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছিল। তো গিয়েও আমরা দেখলাম যে এত জলে যাওয়া যাবে না, তো আমরা ঘুরে চলে এসেছিলাম। কেমন আছো? আচ্ছা, সু কি শুভ হাসান লিখেছেন, কেমন আছেন বৌদি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? শুভ হাসান লিখেছেন, আপনি শাড়ি পরেন, আমার আপনাকে সুন্দর দেখাতো। হ্যাঁ, আমি শাড়ি পরবো অবশ্যই, বিকেলে পরবো। এখন কি বলুন তো, সকালবেলা কাজ থাকে সংসারের, তারপরে ছেলেদেরকে স্কুটি করে দুজনকে নিয়ে যেতে হয় না, তো শাড়ি পরে দুজনকে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ স্কুটিতে এত পেস থাকে না। তো সেই কারণে দিনভরটা চুড়িদার পরি, সন্ধ্যের সময় মন্দিরে গেলে শাড়ি পরি। শাড়ি তো অবশ্যই পুজোর সময় আমি পরি, কিন্তু কথা হচ্ছে এই কারণে আমি পরিনি। আর এমডি সুরজ খান লিখেছেন, হাই হ্যালো হ্যালো, সবাই একটা করে লাইক করে দিন, ঝটপট একটু লাইক করে দিন। আর কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন, সবাইকে welcome, নমস্কার। আমার চ্যানেলে জয়েন করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক করে দিন, নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর শুভ হাসান লিখেছেন, আপনার বাসা কোথায়? আমার বাসা, আমি বর্তমানে এখন মুম্বাইতে আছি, আমার বাসা ওয়েস্ট বেঙ্গলে কিন্তু। হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? ঝটপট একটু কমেন্ট করুন, লাইক করে দিন। লাইক তো দেখতে পেলাম না, কেউ লাইক করছেন না কেন? একটু লাইক করে দিন, সুপার চ্যাট করুন। হ্যালো, সবাইকে বলবো একটু লাইক করে দিন ঝটপট। রফিক জি কেমন আছো আছেন? বহুত দিন পরে দেখলাম। হ্যাঁ, আপনি কেমন আছেন? বহুত দিন পরে দেখলে, আমি তো কাজে বিজি ছিলাম তাই আপনারা দেখতে পাননি, কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু চালু ছিল, আপনারা তো তাতেও ভিউজ দেননি। তা আপনি কেমন আছেন বলুন? হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার, welcome সবাইকে। ঝটপট একটু জয়েন করে নিন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা? আজকের কিন্তু আমাদের এখানে বৃষ্টি নেই, ওখানে বৃষ্টি হচ্ছে কিনা? রফিকজি লিখেছেন, আমাকে চিনতে পারছেন? হ্যাঁ, আমি আপনাকে চিনতে পারছি, কেন চিনতে পারবো না? এর আগেও আপনি আমার লাইভে অনেকবার জয়েন করেছেন, তো চিনতে পারবো না? হ্যালো হ্যালো, ঝটপট একটু জয়েন করে নিন। নমস্কার সবাইকে, welcome. ঝটপট জয়েন করে নিন আর লাইক করুন। লাইক দেখতে পাচ্ছেন না, প্লিজ সবাই লাইক করে দিন। নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঝটপট একটু লাইক করে দিন। আর বলুন কেমন আছেন আপনারা সবাই? নাস্তা নাস্তা হয়ে গেছে কিনা? হ্যালো হ্যালো সবাইকে নমস্কার, welcome. ঝটপট একটু জয়েন করে নিন, লাইক করে দিন। রফিক জি কেমন আছো? কেমন আছেন দাঁতনি? আমি ভালো আছি। দাঁতনি না, আমার দাঁতগুলো একটু বড় বলে তাহলে দাঁতনি না, আমি কিন্তু কাজের অনেক, জানেন। হ্যালো হ্যালো হ্যালো, আচ্ছা রফিক জি কেমন আছেন? ডাক্তার ডাক্তার নেই, কেমন আছেন? ডাক্তার নেই, what doctor নেই। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ঝটপট একটু কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন? ঝটপট সবাইকে বলবো কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন ঝটপট। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন ঝটপট। অনুপ চ্যাটার্জি লিখেছেন শুভ শারদিয়া। হ্যাঁ, শুভ শারদিয়া, আপনি কেমন আছেন? বৃষ্টি প্রচুর ওয়েস্ট বেঙ্গলে, আজকের কি বৃষ্টি হচ্ছে? জলে জল, আমি দেখছিলাম সকালে নিউজে, বাপ রে বাপ এ কি জল।
জল তো চারিদিকে ঘরে ঘরে ডুবে গেছে, প্যান্ডেলের ভিতরে নৌকা ভাসিয়ে প্যান্ডেল দেখছে, কি ব্যাপার? তাই কি সত্যি? সত্যি কি তাই? এত ওয়েস্ট বেঙ্গলে বৃষ্টি হয়েছে কি? শুভ শারদিয়া সবাইকে, কেমন আছেন? ঝটপট একটু কমেন্ট করুন, লাইক করুন, ঝটপট একটু লাইক করে দিন সবাই। রফিকজি লিখেছেন, আপনি আমাকে ভুলে গেছেন, আমি আগে আপনাকে ডাক্তারনি বলে ডাকতাম। হ্যাঁ আমি জানি তো আপনি আমাকে ডাক্তার বলে ডাকতেন। আমার হেয়ারগুলো পড়ে যাচ্ছিল, এই কারণে আপনি বলেছিলেন এরকম এরকম ব্যবহার করেন। হ্যাঁ আপনি করেছিলেন কি না সেগুলো, যেগুলো আমি বলে বলে দিয়েছিলাম সেগুলো অবশ্যই ইউজ করেছিলেন না করেননি বলুন তো? কি উপকার পেয়েছেন কি না, রেজাল্ট কি সেটা তো জানা জানালেন না। হ্যালো হ্যালো সবাইকে welcome. ঝটপট একটু কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, লাইক করে দিন প্লিজ। সবাইকে বলবো একটা করে লাইক করুন প্লিজ। লাইক দেখতে পেলাম না, লাইক করে দিন। সবাইকে বলবো লাইক করে দিন প্লিজ। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইকটা লাইভটাকে একটু লাইক করে দিন, শেয়ার করে দিন ঝটপট। আমি কিন্তু বেশি সময় থাকবো না, দু চার মিনিট থাকবো, কারণ ছেলে নিতে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। বারোটার সময় আমার ছেলের স্কুল ছুটবে, ছোট ছেলের নিতে যাব। হ্যালো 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 welcome, নমস্কার সবাইকে, কেমন আছেন ঝটপট বলুন। শুভ শারদিয়া সবাইকে। সবাই কেমন আছেন ঝটপট ঝটপট একটু কমেন্ট করুন। কি সবার নাস্তা নাস্তা হয়ে গেছে কি না, না দুপুরের খাবার হয়ে গেছে? ও অরূপ চ্যাটার্জি লিখেছেন, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনার আপনারা কেমন আছেন? বিশেষ করে আপনার মনা কেমন আছেন? আমার মনা এখন ভালো আছে, সবাই আমরা ভালো আছি। আপনাকেও শুভ শারদিয়া। আপনাকে আচ্ছা আপনি লিখেছেন আপনাকে পাইলে জানাতাম আপনার চুলগুলো কিভাবে ঘন আর কিভাবে ঘন সেটু একটু জানাবেন। আচ্ছা সেটা তো ওই তো বললাম, ওইগুলোই ইউজ করুন যেগুলো আমি রেমেডি বলে দিয়েছিলাম, ওইগুলো ইউজ করুন। আমার চুলের থেকেও আপনার চুলগুলো আরও বেশি ভালো হয়ে যাবে, আপনি ওইগুলোই ইউজ করুন। হ্যালো হ্যালো, শুভ সকাল, সবাই কেমন আছেন ঝটপট বলবেন কে কোথা থেকে দেখছেন। সবাই একটু লাইক করে দিন প্লিজ। লাইক দেখতে পাচ্ছি না, কি ব্যাপার হলো, লাইক দেখতে পাচ্ছি না।
কেমন আছেন আপনারা সবাই? আপনি কি ওই তেলগুলো ইউজ করেছিলেন আমি যেগুলো বলে দিয়েছিলাম? যদি ইউজ করে থাকেন আপনার কি রেজাল্ট সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। রেজাল্ট কি পেয়েছেন সেটা অবশ্যই জানাবেন। ভালো হলে ভালো জানান, খারাপ হলেও সেটা জানান, কি হয়েছে সেটা আপনি জানালে তাহলে তো আমি ব্যাপারটা বুঝতে পারবো না। হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে কেমন আছেন? ঝটপট একটু কমেন্ট করুন, লাইক করে দিন প্লিজ ঝটপট। কি করে টাইম হয়ে যায়, বারোটা না কি করে বেজে যায় বোঝাই যায় না, তাই না? সকালটা না কি করে চলে যায়। দেন বারোটা বাজতে যায়, আর পাঁচ মিনিট বাকি, পাঁচ দশ মিনিট বাকি আছে। হ্যালো হ্যালো, কেউ কিছু বলছেন না কেন? কি ব্যাপার, কি হলো? আপনারা কেউ কিছু বলছেন না? রফিকজি লিখেছেন, রফিকজি লিখেছেন আপ একটা ভিডিওতে দেখলাম তো আপনার হেয়ারগুলো অনেক লম্বা, কিভাবে লম্বা করলেন? কিভাবে লম্বা করলাম? এগুলো আমাদের জেনেটিক। আমার মার চুলও খুব সুন্দর, দিদির চুলও খুব সুন্দর, আমার চুলও অতটা অতটা সুন্দর না, বাট ঠিক আছে। তো আমাদের জেনেটিক এইভাবে চলছে, বুঝেছেন? সবারই এরকম লম্বা চুল। আর তাছাড়া আমি বললাম না কোকোনাট অয়েল আর ওই হেড অ্যান্ড শোল্ডার, আর এই যে মাঝে মাঝে আমার চুল পড়ে গেলে তখন মানে ওঠা শুরু করলে ওই রেমেডিগুলো ইউজ করি, যার কারণে আমার চুলগুলো বরাবরই আছে। অনুপ অরূপ চ্যাটার্জি লিখেছেন, ম্যাম আপনার কি কলকাতায় থাকেন? আপনারা কি কলকাতাতে থাকেন? না না, আমি এখন বর্তমানে মুম্বাইতে আছি, কলকাতাতে থাকি না। আপনি কোথায় থাকেন অবশ্যই জানাবেন। সুদর্শন দাস, হাই হ্যালো নমস্কার, কেমন আছেন? কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সবাইকে বলবো প্লিজ একটু লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন ঝটপট। কে কোথা থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর কেমন আছেন আপনারা সেটাও জানাবেন। সবাইকে বলবো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন ঝটপট।
সবাই কেমন আছেন ঝটপট একটু জানাবেন। শুভ শারদীয়া সবাইকে, কেমন আছেন? অরূপ চ্যাটার্জি লিখেছেন আমি কি জামতাড়া খড়ক এ সরি জামতাড়া জামতাড়া আচ্ছা ঝাড়খণ্ডে এ থাকি। ও thank you so much, এত দূরে থাকেন তো। ওখানে ওয়েদার কিরকম আজকের? বৃষ্টি বৃষ্টি হচ্ছে কি না? ঝাড়খণ্ড বাবা, জামতাড়া ঝা জামতাড়া ঝাড়খণ্ড, ওকে অনেক দূর। সবাই কেমন আছেন ঝটপট একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। সবাই একটু কমেন্ট করে জানাবেন কেমন আছেন, কোথা থেকে দেখছেন, বৃষ্টি আজকের ওয়েদার কিরকম? আমাদের এখানে তো এত সুন্দর আজকের ওয়েদার, মনে হচ্ছে যে বৃষ্টি বৃষ্টি চলে গেছে বোধহয়, আর বোধহয় বৃষ্টি আসবে না, এরকম আজকে ক্লাইমেটটা লাগছে। আসলে আপনার হেয়ারগুলো, রফিকজি লিখেছেন আসলে আপনার হেয়ারগুলো অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে, আপনার হেয়ারগুলো ঝিলিক ঝিলিক করে আপ আর লম্বা। আচ্ছা thank you so much. Arup Chatterjee লিখেছেন বৃষ্টি হচ্ছে না তবে মেঘ করে আছে। হায় রে ভগবান, তাহলে কি করে আপনারা এবছর দুর্গাপূজা দেখবেন বলুন তো? এবছর দুর্গাপূজাটা মানে সত্যনাশ করে যাবে বৃষ্টি, তাই না? আমার তো সেরকমই মনে হচ্ছে বৃষ্টিটা সত্যনাশ করে দেবে। সবাইকে বলবো একটু চ্যানেলটাকে লাইক করে দিন। কি ব্যাপার লাইভে একটাও লাইক দেখতে পেলাম না, কি ব্যাপার হলো? আপনারা লাইক করছেন না? লাইক করলে কিন্তু কিছুই যাবে না, একটু লাইক করে দিন, না পয়সা যাবে না কিছু যাবে না, অনেক সময় চলে যাবে না। আপনাদের লাইক লাইক আসলে আমি অনেক টাকা মানে পেয়ে যাব সেরকম কিছু নাই। লাইক করে দেওয়া মানে যে পার্সনটার ভিডিও আপনি দেখছেন বা যে পার্সনের আপনি লাইভ দেখছেন তাকে জাস্ট একটু এনকারেজ করা, লাইক করা মানে হচ্ছে এটাই। একটু লাইক করে দিন সবাই। সবাইকে বলবো ভালো থাকবেন সবাই, টাটা বাই বাই। আমি চললাম, আমার ছেলেকে স্কুলে নিতে যেতে হচ্ছে। বাই, সবাই ভালো থাকবেন আর এইভাবে আমাকে একটু সাপোর্ট করবেন। নতুন থাকলে সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন ঝটপট। যারা যারা নতুন আছেন সবাইকে বলবো একটু চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিন। হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? ঝটপট একটু কমেন্ট করুন, কি ব্যাপার হলো? মেম্বারশিপ কারা কারা নিতে চান অবশ্যই একটা করে মেম্বারশিপ নিয়ে নেবেন।
যারা যারা মেম্বারশিপ নিতে চান অবশ্যই মেম্বারশিপ নিতে পারেন, সেই অপশানটা আমার কিন্তু ওপেনিং করা আছে, ওপেন করা আছে। সবাইকে বলবো মেম্বারশিপ নিতে চাইলে অবশ্যই মেম্বারশিপ নিতে পারেন আপনারা। কালকের অনেকে কমেন্ট করেছিলেন, বৌদি ভাই আপনি কি মেম্বারশিপ লাইভ করেন না? আমি স্পেশালি মেম্বারশিপ লাইভ করছি না এখন, বর্তমানে নর্মাল লাইভ করছি, লাইভ স্ট্রিমটাই করছি। মেম্বারশিপ লাইভ করতে গেলে কি হয় বলুন তো, ওটা স্পেশালি শুধু মেম্বারশিপটাই জয়েন করতে পারে, ওর জন্য সেই অপশানটা ক্লিক করে আমি করছি না বর্তমানে। এখন স্ট্রিম লাইভ স্ট্রিমটাই চালাচ্ছি। তো আপনারা মেম্বারশিপ নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। আচ্ছা চলে গেলাম, ভালো থাকবেন। Okay, thank you so much, আপনিও ভালো থাকবেন। বাই বাই, টাটা। আমিও আমার ছেলে নিতে যাচ্ছি, আপনিও আসতে পারেন। আবার পরে দেখা হবে আপনাদের সঙ্গে, অনেক গল্প আছে। Bye, tata, love you all.